এখন আমাদের নেতা জনাব তারেক রহমান নতুন প্রজেক্ট তিনি তৈরি করছেন যে এক বছরে 1 কোটি বেকারকে কর্মসংস্থান টেকনিক্যাল এডুকেশনে, ভোকেশনাল এডুকেশনে কীভাবে দেওয়া হবে সেই পেপার তিনি তৈরি করছেন, কিভাবে বাংলাদেশে এই প্রথম বছর 1 কোটি বেকার সংস্থান করা হবে।
কর্মসংস্থানের ব্যবস্থা করা,
এই ব্যাপারে কি অন্য দল বলতে পারবে যে 1 কোটি বেকারকে এক বছর কিভাবে কর্মসংস্থান দেওয়া যায়?
কর্মসংস্থান সে ধরনের
আপনি যদি শিক্ষার গুরুত্বের কথা বলেন, স্বাধীনতার পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিল। প্রথমেই তিনি শিক্ষকদেরকে 50% টাকা দিয়ে এমপিও শুরু করেছিলেন। এই শিক্ষকের অগ্রগতি শিক্ষাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই করেছিলেন। তার ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া, আপনি দেখেন enrolment in the primary school, সেই প্রাইমারি স্কুলে খাদ্যের বিনিময়ে শিক্ষা, তারপরে টাকার বিনিময়ে শিক্ষা, তারপরে আজকে যে প্রত্যেকটি স্কুল কলেজে মেয়েদের অধিকাংশ, বেগম খালেদা বলেছিলেন আমাকে একটি মা দাও যে মাকে শিক্ষিত হবে, শিক্ষিত জাতি হবে, তিনি উপবৃত্তি ইন্টারমিডিয়েট পর্যন্ত উপবৃত্তি করেছিলেন, আপনি দেখেছেন।
উপবৃত্তি, মেয়েদের জন্য উপবৃত্তি চালু করা,
তারপরে এই যে ন্যাশনাল ইউনিভার্সিটি অ্যাক্ট করেছিলেন তিনি 1992-তে, তিনি প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাক্ট করেছিলেন 1992-তে, সেগুলি কে করেছে? বেগম খালেদা। ওপেন ইউনিভার্সিটি কে করেছে? বেগম খালেদা জিয়া। শিক্ষায় এই যে শিক্ষকদের নিবন্ধন করা, যে জন্য আজকে শিক্ষকরা ঠিক, বেগম খালেদা জিয়া। এই যে শিক্ষকদের অবসর ভাতা দেওয়া, বেগম খালেদা জিয়া। শিক্ষকদের কল্যাণ ট্রাস্ট দেওয়া, বেগম খালেদা জিয়া। এনটিআরসি শিক্ষক নিবন্ধন করা, বেগম খালেদা জিয়া। এই যে শিক্ষকের ব্যাপক পরিবর্তন করা, বাজেট বাড়ানো, এই শিক্ষার উন্নয়ন এবং নকল প্রতিরোধ করা এবং প্রশ্নপত্র আউট বন্ধ করা এবং গ্রেড পয়েন্ট সিস্টেমকে তৈরি করা, এই শিক্ষিত জাতি গঠনে বেগম খালেদা জিয়ার অবদানকে উতরিয়ে ফেলবে এটা অন্তত আমি মিলন বিশ্বাস করি না। এবং আমরা বলতে পারি we know, এই যে আপনি আমার ERI education reform initiative, সেই রিফর্ম ইনিশিয়েটিভ নিয়ে আমরা এটাই গবেষণা করি এবং আমরা কিভাবে শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন আনবো সেটি আমরা গবেষণা করি। আমাদের দেশে নিড বেসড এডুকেশনের দরকার। এডুকেশন সিস্টেমের জন্য 100টি মাদ্রাসাকে আমাদের সময় আমরা এই টেকনিক্যাল মাদ্রাসা পর্যন্ত করেছি। মাদ্রাসা এডুকেশনকে আমরা কিভাবে ডেভেলপ করা হয় সেটা আমরা করেছি। তাহলে এই বেগম খালেদা জিয়ার সরকার যে শিক্ষায় যে আমূল পরিবর্তন এনেছে, সেই পরিবর্তনের জন্য ধারাবাহিকতা ধরে রাখার জন্য এখন আমাদের নেতা জনাব তারেক রহমান নতুন প্রজেক্ট তিনি তৈরি করছেন যে এক বছরে 1 কোটি বেকারকে কর্মসংস্থান টেকনিক্যাল এডুকেশনে, ভোকেশনাল এডুকেশনে কীভাবে দেওয়া হবে সেই পেপার তিনি তৈরি করছেন, কিভাবে বাংলাদেশে এই প্রথম বছর 1 কোটি বেকার সংস্থান করা হবে।
কর্মসংস্থানের ব্যবস্থা করা,
এই ব্যাপারে কি অন্য দল বলতে পারবে যে 1 কোটি বেকারকে এক বছর কিভাবে কর্মসংস্থান দেওয়া যায়?
কর্মসংস্থান সে ধরনের।